ভাবুন তো, একদিন হঠাৎ ঘুম ভাঙল আর চারপাশে সব অন্ধকার, কানে ভেসে আসছে গম্ভীর আওয়াজ, কে তোমার রব, তোমার দিন কি, তোমার নবী কে? ভাই ও বোনেরা, এ কোনো কল্পকাহিনী নয়, এটা প্রতিটি মানুষের জীবনের বাস্তবতা, যাকে বলে কবরের প্রথম রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের আযাব থেকে বেঁচে যায়, তবে তার জন্য পরবর্তী ধাপ সহজ হয়ে যায়। আর যদি কবরই শাস্তি শুরু হয়, তবে পরবর্তী ধাপ আরও কঠিন হবে। একজন মানুষকে যখন কবর দেওয়া হয়, তখন তার সাথে শুধু তিনটে জিনিস নামে: তার পরিবার, তার সম্পদ আর তার আমল। পরিবার ফিরে যায়, সম্পদও চলে যায়, কিন্তু থেকে যায় কেবল একটা জিনিস, আমল। এখন একটু নিজেকে প্রশ্ন করুন তো, যদি আজ রাতেই আমাদের মৃত্যু হয়, কবরের অন্ধকারে একা থাকতে হয়, তখন আমাদের পাশে কি দাঁড়াবে? আমরা কি প্রতিদিনের নামাজ কায়েম করছি, গুনাহ থেকে বাঁচছি, নাকি দুনিয়ার চাকচিক্যে মগ্ন হয়ে আল্লাহকে ভুলে গেছি? ভাই ও বোনেরা, কবরের সে ভয়ঙ্কর প্রশ্ন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, এটার উত্তর মুখে বলার জন্য মুখ লাগে না, লাগবে দৃঢ় ঈমান। কারণ তখন জিহ্বা নয়, বরং আমাদের আমলই কথা বলবে। আসুন আজ থেকেই একটা প্রতিজ্ঞা করি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ছোট ছোট সৎ কাজ করব, আল্লাহর কাছে তওবা করব। কারণ মৃত্যু আসবে হঠাৎ, আর কবরের প্রথম রাতই নির্ধারিত করবে আমাদের শেষ গন্তব্য, জান্নাত না জাহান্নাম। তাহলে এবার ভাই ও বোনেরা, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু কবরের জীবন অনন্তের প্রথম ধাপ। আজ রাতে যখন ঘুমাতে যাবেন, অন্তত একবার মনে করুন, যদি আজ রাতটাই হয় আমার শেষ রাত, আমি কি প্রস্তুত? আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন, আমিন। এবং আমাদের জান্নাতুল ফিরদাউসি দান করুন, আমিন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আল্লাহর জিকিরে, আল্লাহর ভয় ও ভালোবাসায় দিন কাটারা। হাদিসে এসেছে যে কবরের আযাব থেকে তিনবার আন্তরিকভাবে আশ্রয় চায়, আল্লাহ তাকে সেই আযাব থেকে নিরাপদ দান করেন। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি প্রতিদিন নামাজের শেষে কবরের আযাব থেকে আশ্রয় চেয়ে দোয়া করেন? কমেন্টে লিখে জানাবেন। আর যদি না করে থাকেন, তাহলে আজ থেকেই শুরু করুন। হয়তো আজকের এই ভিডিওটাই হবে আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। চলুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ আমাদের হিদায়াত দিন, আমিন।